আপনারা তো tetanus সম্বন্ধে একটু আধটু জানেনই যে কোথাও কেটে গেলে এই ইনজেকশনটি নিতে হয়, কিন্তু এর পেছনে আসল কারণ খুব কম মানুষেরই জানা আছে। চলুন আজ এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলা যাক। tetanus ইনফেকশনের পিছনে যে ব্যাকটেরিয়াটি দায়ী তার নাম ক্লস্ট্রিডিয়াম টিটেনি। বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণী এবং মানুষের অন্ত্রের মধ্যে এই ব্যাকটেরিয়াটি স্পোর ফর্মে থাকে। স্তন্যপায়ী প্রাণীরা যখন বাইরে মল ত্যাগ করে, সেই মল শুকিয়ে তার মধ্যে থাকা ব্যাকটেরিয়া স্পোরগুলি বাতাসের সংস্পর্শে তার চারিপাশের পরিবেশে ছড়িয়ে পড়ে। চলুন এবার ব্যাকটেরিয়া স্পোর সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিই। সেই স্পোরটি একটি ইনঅ্যাক্টিভ ফর্ম, যেখানে এরা সাধারণ মানুষের কোনো ক্ষতি করে না। যেহেতু এরা পরিবেশে অনেকদিন ধরে বেঁচে থাকে, তাই নিজের প্রতিরক্ষার জন্য এই ফর্মটি তারা তৈরি করে। এবার বাইরে যখন কোনো ধারালো বস্তু অনেকদিন ধরে খোলা অবস্থায় পড়ে থাকে, টিটেনাসের সেই স্পোরগুলি ওই ধারালো বস্তুর সঙ্গে লেগে যায় এবং আপনি যখন ওই ধারালো বস্তুতে পা দেন বা আপনাদের শরীরের কোনো অংশ লাগে, তখন ওই স্পোরগুলি আপনার শরীরে প্রবেশ করে এবং রক্তের সংস্পর্শে সেই স্পোরগুলি অ্যাক্টিভ ব্যাকটেরিয়ায় পরিণত হয়। এই ওই অ্যাক্টিভ ব্যাকটেরিয়া ধীরে ধীরে আপনার পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং একটা পয়জন তৈরি করে, যেটা আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই tetanus ইনজেকশন অবশ্যই নেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে না পারলে আটচল্লিশ ঘন্টার মধ্যে অবশ্যই নেবেন।